এক নম্বর হল সিদকুল হাদিস, সত্য কথা বলা।
এক নম্বর হল সিদকুল হাদিস, কথা বলা।
এই জবান দ্বারাতে কখনো আমরা মিথ্যা কথা বলবো না, যা বলবো সত্য কথা বলবো, মিথ্যার আশ্রয় গ্রহণ করব না।
এই জবান দ্বারাতে কখনো আমরা মিথ্যা কথা বলবো না, যা বলবো সত্য কথা বলবো, মিথ্যার আশ্রয় গ্রহণ করব না।
আল্লাহ এবং তার রসুলকে, আল্লাহ এবং রসুলের পুরাপুরি আনুগত্য আমাদেরকে করতে হবে।
আল্লাহ এবং তার রাসূলকে, আল্লাহ এবং রাসূলের পুরাপুরি আনুগত্য আমাদেরকে করতে হবে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তো মুনাফিক ছিল।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তো মুনাফিক ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি এবং মুসলমানদের সাথে একটা বিবাদ ফায়সালা করে দিলেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদি এবং মুসলমানদের সাথে একটা বিবাদ ফায়সালা করে দিলেন।
নবীজি যখন দেখলেন ইহুদি এই রায়ের পক্ষে, ইহুদি অর্থাৎ ইহুদির পক্ষে নবীজি রায় দিলেন, মুসলমানের বিরুদ্ধে নবীজি রায় দিলেন, তখন ওই মুসলমান মুনাফিক হযরত ওমরের কাছে চলে গেলেন।
নবীজি যখন দেখলেন ইহুদি এই রায়ের পক্ষে, ইহুদি অর্থাৎ ইহুদির পক্ষে নবীজি রায় দিলেন, মুসলমানের বিরুদ্ধে নবীজি রায় দিলেন। তখন ওই মুসলমান মুনাফিক চলে গেলেন, ডাক দিয়ে বলে, হে ওমর, আমার এই বিচারটা তুমি সানি করে দাও।
ডাক দিয়া বলে, হে ওমর, আমার এই বিচারটা তুমি সানি করে দাও। বলে, সানি যদি করতে হয় তাহলে আগে তো একজনে বিচারটা করছে, আগে তো একজনে বিচারটা করছে, আগে জুনিয়রে এরপরে আনা সিনিয়রে যায়, তাহলে আগে কে করেছে বিচারটা?
বলে, সানি হয় তাহলে আগে তো একজনে বিচারটা করছে, আগে তো একজনে বিচারটা করছে, আগে জুনিয়রে এরপরে আনা সিনিয়রে যায়। তাহলে আগে কে করেছে বিচারটা?
আগে বিচার করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আগে বিচার করেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে, নবীর ফায়সালাটা তুমি মেনে নাও।
মেনে নাও, না, তুমি একটা ফায়সালা করে দাও।
বলে, না, তুমি একটা ফায়সালা করে দাও। হযরত ওমর বলেন, আমার ফায়সালা যদি তোমাকে পেতে হয় তাহলে তুমি একটু অপেক্ষা করো।
হযরত ওমর বলেন, আমার ফয়সালা যদি তোমাকে পেতে হয় তাহলে অপেক্ষা করো।
হযরত ওমর ঘরে চলে গেলেন, তরবারিটা কোষমুক্ত করে ওই মুসলমান ওই মুনাফিকের কাছে এসে তার দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দিলেন আর ডাক দেয়া বলে, মুনাফিক, নবীজির যেই বিধান নবীজি দিয়েছেন, যে ফায়সালা নবীজি দিয়েছেন, নবীর ফায়সালা যেই ব্যক্তি মানে না, নবীর জীবদ্দশায় নবীর ফায়সালা যেই ব্যক্তি মানে না, ওই ব্যক্তির দুনিয়াতে থাকার কোনো অধিকার নাই।
চলে গেলেন, তরবারিটা কোষমুক্ত করে ওই মুসলমান ওই মুনাফিকের কাছে এসে তার দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দিলেন আর ডাক দেয়া বলে, মুনাফিক, নবীজির যেই বিধান নবীজি দিয়েছেন, যে ফায়সালা নবীজি দিয়েছেন, নবীর ফায়সালা যে ব্যক্তি মানে না, নবীর জীবদ্দশায় ফায়সালা যে ব্যক্তি মানে না, ওই ব্যক্তির দুনিয়াতে থাকার অধিকার নাই।
ওকে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর তার দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দিলেন।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর তার দেহ থেকে কল্লাটাকে আলাদা করে দিলেন।
এই হলো মুনাফিক।
এই হলো মুনাফিক।
মুনাফিকদের বিচার তখনও হয়েছে।
মুনাফিকদের বিচার তখনও হয়েছে।
সুতরাং মুনাফিকদের লিস্টি থেকে আমাদের নামটা কর্তন করতে হবে।
সুতরাং মুনাফিকদের দৃষ্টি থেকে আমাদের নামটা কর্তন করতে হবে।
এক নম্বর আমল করতে হবে, আমাদেরকে সদা সর্বদা সত্য কথা বলতে হবে, জবানটাকে কন্ট্রোলে রাখতে হবে।
এক নম্বর আমল করতে হবে, আমাদেরকে সদা সর্বদা সত্য কথা বলতে হবে, জবানটাকে কন্ট্রোলে রাখতে হবে।
দুই নাম্বার হেফজুল আমানত।
নাম্বার হেফজুল আমানত।
মানুষ যখন আমার কাছে আমানত রাখবে তখন আমানতের খেয়ানত আমি করব না।
মানুষ যখন আমার কাছে আমানত রাখবে তখন আমানতের খেয়ানত আমি করব না।
কেউ যদি আমার কাছে কোনো জিনিস আমানত রাখে, ওই আমানতের টাকাটা পর্যন্ত ভাঙতি পর্যন্ত দেওয়া যাবে না।
কেউ যদি আমার কাছে কোনো জিনিস আমানত রাখে, ওই আমানতের টাকাটা পর্যন্ত ভাঙতি পর্যন্ত দেওয়া যাবে না।
আপনাকে 100 টাকার নোট 10টা আপনার কাছে রাখলো, এখন চিন্তা করছেন আরেকজন ব্যক্তির বাংতি দরকার, আপনি 1000 টাকা তার কাছ থেকে নোট নিয়ে তাকে 10টা 100 টাকা দিয়ে দিলেন, টাকা তো সমান সমানই হলো, কিন্তু যেহেতু আপনার কাছে আমানত রেখেছে, আপনি ভাঙতি পর্যন্ত দেওয়া আপনার জন্য জায়েজ হবে না তার অনুমতি ছাড়া।
আপনাকে 100 টাকার নোট 10টা আপনার কাছে রাখলো, এখন চিন্তা করছেন আরেকজন ব্যক্তির বাড়তি দরকার, আপনি 1000 টাকা তার কাছ থেকে নোট নিয়ে তাকে 10টা 100 টাকা দিয়ে দিলেন, টাকা তো সমান সমানই হলো, কিন্তু যেহেতু আপনার কাছে আমানত রেখেছে, আপনি ভাঙতি পর্যন্ত দেওয়া আপনার জন্য জায়েজ হবে না তার অনুমতি ছাড়া।
যদি সে অনুমতি দেয় যে ইচ্ছা করলে তুমি টাকাটা খরচও করতে পারো, অথবা ইচ্ছা করলে যদি ভাঙতি কাউকে দেওয়ার প্রয়োজন হয় দিতে পারো, এই অনুমতি যদি ওই ব্যক্তি দেয় তাহলেই কেবল আপনি পারবেন, নতবা আমানতের এই বস্তুটাকে নড়চড় করা যাবে না।
যদি সে অনুমতি দেয় যে ইচ্ছা করলে তুমি টাকাটা খরচ করতে পারো, অথবা ইচ্ছা করলে যদি ভাঙতি কাউকে দেওয়ার প্রয়োজন হয় দিতে পারো, এই অনুমতি যদি ওই ব্যক্তি দেয় তাহলেই কেবল আপনি পারবেন, নতুবা আমানতের এই বস্তুটাকে নড়চড় করা যাবে না।
3 নম্বর, আত-তুআমুল হালাল।
3 নাম্বার, আত-তুআমুল হালাল।
যদি আমরা খাঁটি মুমিন হতে চাই, মুনাফিকের লিস্টি থেকে নামটা কর্তন করতে চাই, তাহলে আমাদেরকে হালাল খাবার খাইতে হবে, হারাম খাবার খাওয়া যাবে না।
যদি আমরা খাঁটি মুমিন হতে চাই, মুনাফিকের দৃষ্টি থেকে নামটা কর্তন করতে চাই, তাহলে আমাদেরকে হালাল খাবার খাইতে হবে, হারাম খাবার খাওয়া যাবে না।
কারণ কোনো ব্যক্তি যদি হারাম খাবার খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত বন্দেগী কবুল করেন না।
কারণ কোনো ব্যক্তি যদি হারাম খাবার খায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদত বন্দেগী কবুল করেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার ইবাদতগুলো কবুল হয় না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তার ইবাদতগুলো কবুল হয় না।
আমার ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল করাতে চাই, পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না।
আমার ইবাদত যদি আল্লাহর দরবারে কবুল করাতে চায়, পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না।
قال النبي صلى الله عليه وسلم إذا وقعت لقمة من الحرام في بطن ابن آدم لعنه كل ملك في الأرض والسماء ما دامت تلك اللقمة في بطنه وإن مات على تلك الحالة فمأواه جهنم।
قال النبي صلى الله عليه وسلم إذا وقعت لقمة من الحرام في بطن ابن آدم لعنه كل ملك في الأرض والسماء ما دامت تلك اللقمة في بطنه وإن مات على تلك الحالة فمأواه জাহান্নাম।
কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ এবং জমিনের ফেরেশতারা তার জন্য লানতের দোয়া করতে থাকে।
কারো পেটের ভিতরে যদি বিন্দু পরিমাণ হারাম ঢুকে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ এবং জমিনের ফেরেশতারা তার জন্য লানতের দোয়া করতে থাকে।
এই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় না, ইবাদত করলে আল্লাহর দরবারে ইবাদতটা কবুল হয় না।
এই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয় না, ইবাদত করলে আল্লাহর দরবারে ইবাদতটা কবুল হয় না।
তাহলে আমাদের পেটের ভিতরে হারাম ঢুকানো যাবে না, হালাল হারামের ভিতরে পার্থক্য সৃষ্টি করতে হবে, তাহলেই খাঁটি মুমিন হওয়া যাবে।
তাহলে আমাদের পেটের ভিতরে হারাম ঢোকানো যাবে না, হালাল হারামের ভিতরে পার্থক্য সৃষ্টি করতে হবে, তাহলেই খাঁটি মুমিন হওয়া যাবে।
মুনাফিকের লিস্টি থেকে আমরা নামটা কর্তন করতে পারব।
মুনাফিকের দৃষ্টি থেকে আমরা নামটা কর্তন করতে পারবো।
4 নাম্বার হলো আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে, আমাদের আখলাকটাকে ভালো করতে হবে।
4 নম্বর হলো আমাদের আখলাকটাকে সুন্দর করতে হবে, আমাদের আখলাকটাকে ভালো করতে হবে।
নবীজির আখলাকের মতন আমাদের আখলাকটা গড়ে তুলতে হবে, তাহলেই আমাদের পক্ষে মুমিন হওয়া সম্ভব, নতুবা আমাদের পক্ষে মুমিন হওয়া সম্ভব হবে না।
নবীজির আখলাকের মতন আমাদের আখলাকটা গড়ে তুলতে হবে, তাহলেই আমাদের পক্ষে মুমিন হওয়া সম্ভব, নতুবা আমাদের পক্ষে মুমিন হওয়া সম্ভব হবে না।
খাঁটি মুমিন যদি হতে চাই তাহলে আমাদেরকে 4টা গুণ অর্জন করতে হবে।
খাঁটি মুমিন যদি হতে চাই তাহলে আমাদেরকে 4টা গুণ অর্জন করতে হবে।
1 নাম্বার সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলতে হবে।
1 নাম্বার সিদকুল হাদিস, সদা সর্বদা সত্য কথা বলতে হবে।
2 নাম্বার হেফজুল আমানা, আমানত সংরক্ষণ করতে হবে, আমানতের হেফাজত করতে হবে।
2 নাম্বার হিফজুল আমানা, আমানত সংরক্ষণ করতে হবে, আমানতের হেফাজত করতে হবে।
3 নাম্বার আকলুত তাআম, খাবার খাওয়া।
3 নাম্বার আকলুত তাআম, খাবার খাওয়া, খাবার হালাল, হালাল, হালাল খাবার খাওয়া, হারাম খাবার না খাওয়া।
কি খাবার? হালাল। তোআমুল হালাল, হালাল খাবার খাওয়া, হারাম খাবার না খাওয়া। 4 নাম্বার আখলাক সুন্দর হওয়া।
4 নাম্বার আখলাক সুন্দর হওয়া।
এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের লিস্টি থেকে আমাদের নামটা কেটে দেবেন।
এই চারটা গুণ যদি আমরা অর্জন করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকের লিস্টি থেকে আমাদের নামটা কেটে দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেককার মুমিনদের কাতারে আমাদের নামটা আল্লাহ পাক ঢুকাইয়া দেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেককার মুমিনদের কাতারে আমাদের নামটা আল্লাহ পাক ঢুকাইয়া দেবেন।
এজন্য আমরা যদি জীবনে মুনাফিকি করেও থাকি, এই মুহূর্তে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব।
এজন্য আমরা যদি জীবনে মুনাফিকি করেও থাকি, এই মুহূর্তে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব।
তওবা করার দ্বারাতে আল্লাহ পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেন।
তওবা করার দ্বারাতে আল্লাহ পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেন।
আল্লাহর কাছে তওবা করব যেমন তওবা করেছেন সাহাবায়ে কেরাম।
আল্লাহর কাছে তওবা করব যেমন তওবা করেছেন সাহাবায়ে কেরাম।
মুসলিম শরীফের বর্ণনা 4283 নম্বর হাদিসের বর্ণনা।
মুসলিম শরীফের বর্ণনা 4283 নম্বর হাদিসের বর্ণনা।
গামিদি গোত্রের একজন নারী শয়তানের ধোকায় পড়ে জিনা করে ফেলল।
গামিদি একজন নারী শয়তানের ধোকায় পড়ে জিনা করে ফেলল, জিনার বাচ্চা প্রসব হলো।
জিনার বাচ্চা প্রসব হলো। এর আগে যখন সে অনুভব করলো যে আমার পেটের ভিতরে বাচ্চা রয়েছে, হাই সর্বনাশ, আমার কপালটা পড়ে গেল, এই বাচ্চা যদি দুনিয়াতে আসে আমার অবস্থাটা কেমন হবে।
এর আগে যখন সে অনুভব করলো যে আমার পেটের ভিতরে বাচ্চা রয়েছে, হাই সর্বনাশ, আমার কপালটা পড়ে গেল, এই বাচ্চা যদি দুনিয়াতে আসে আমার অবস্থাটা কেমন হবে।
নবীজির কাছে চলে গেলেন, ডাক দিয়া বললেন, নবীর সামনে গেলেন, ওগো পয়গম্বর, আমি জিনা করেছি, আমাকে আপনি পবিত্র করান।
নবীজির কাছে চলে গেলেন, ডাক দিয়া বললেন, নবীর সামনে গেলেন, ওগো পয়গম্বর, আমি জিনা করেছি, আমাকে আপনি করান।
নবীজি চেহারাটা অন্যদিকে ঘুরে ফেললেন।
নবীজি চেহারাটা অন্যদিকে ঘুরে ফেললেন, আবারও পিছন দিক থেকে নবীজির সামনে গেলেন, আবারও নবীজি চেহারাটা ঘুরে ফেললেন।
আবারও পিছন দিক থেকে নবীজির সামনে গেলেন, আবারও নবীজি চেহারাটা ঘুরে ফেললেন। সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন
সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন
যে তুমি কি করেছো?
যে তুমি কি করেছো?
বলে আমি জিনা করেছি, আমাকে আপনি শাস্তি দেন, আমাকে পবিত্র করুন।
বলে আমি জিনা করেছি, আমাকে আপনি শাস্তি দেন, আমাকে পবিত্র করুন।
জিনার শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করে ফেলা।
জিনার শাস্তি হলো পাথর মেরে তাকে হত্যা করে ফেলা।
বলে তোমার পেটে কি জিনার বাচ্চা আছে নাকি?
বলে তোমার পেটে কি জিনার বাচ্চা আছে নাকি?
বলে হ্যাঁ, আমার পেটের ভিতরে বাচ্চা আছে।
বলে হ্যাঁ, আমার পেটের ভিতরে বাচ্চা আছে।
নবীজি বললেন যাও, চলে যাও, অপরাধ তুমি করেছো, তোমার পেটের বাচ্চা কোনো অপরাধ করে নাই।
নবীজি বললেন যাও, চলে যাও, অপরাধ তুমি করেছো, তোমার পেটের বাচ্চা কোনো অপরাধ করে নাই।
যখন তোমার বাচ্চা হবে, যখন তোমার প্রসব হবে, বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখন তুমি চলে আইসো।
যখন তোমার বাচ্চা হবে, যখন তোমার প্রসব হবে, বাচ্চা যখন দুনিয়াতে আসবে তখন তুমি চলে আইসো।
যখন বাচ্চা হয়ে গেল, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর ওই মহিলা নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো আমার বাচ্চা, এবার আমাকে পবিত্র করুন, আমাকে শাস্তি দেন।
যখন বাচ্চা হয়ে গেল, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর ওই মহিলা নবীর দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই তো আমার বাচ্চা, এবার আমাকে পবিত্র করুন, আমাকে শাস্তি দেন।
নবীজি বললেন, এই বাচ্চাকে 2 বছর 2.5 বছর পর্যন্ত অথবা অন্য খাবার গ্রহণ করা পর্যন্ত তাকে দুধ পান করাইতে হবে।
নবীজি বললেন, এই বাচ্চাকে 2 বছর 2.5 বছর পর্যন্ত অথবা অন্য খাবার গ্রহণ করা পর্যন্ত তাকে দুধ পান করাইতে হবে।
সুতরাং এই দুধ পান করানোর দায়িত্ব পালন করো, এরপরে তুমি আসো।
সুতরাং এই দুধ পান করানোর দায়িত্ব পালন করো, এরপরে তুমি আসো।
দুধ পান করানোর দায়িত্ব যখন সে অব্যাহতি নিল, অর্থাৎ বাচ্চাটা অন্য খাবার গ্রহণ করতে পারে, নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আমার বাচ্চাটা অন্য খাদ্য গ্রহণ করতে পারে, এখন বুকের দুধের কোনো প্রয়োজন হয় না।
দুধ পান করানোর দায়িত্ব যখন সে অব্যাহতি নিল, অর্থাৎ বাচ্চাটা অন্য খাবার গ্রহণ করতে পারে, নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তো আমার বাচ্চাটা অন্য খাদ্য গ্রহণ করতে পারে, এখন বুকের দুধের হয় না।
এবার নবীজি সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, গর্ত বানাও, আর গর্তের মধ্যে এই নারীকে গলা পর্যন্ত ডাবায়া দাও, আর পাথর মেরে তাকে হত্যা করে ফেলম।
এবার নবীজি ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, বানাও, আর গর্তের মধ্যে এই নারীকে গলা পর্যন্ত দাও, আর পাথর মেরে তাকে হত্যা করে ফেল।
চতুর্দিক থেকে পাথরের বৃষ্টি আসতেছে, ওই মহিলার মাথার মধ্যে পাথরও পড়তেছে।
পাথরের বৃষ্টি আসতেছে, ওই মহিলার মাথার মধ্যে পাথর পড়তেছে।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ওই যে পাথরের বৃষ্টির মতন পাথর, এই কারণে রক্ত ছিটে এসে হযরতে খালেদ বিন ওয়ালিদের শরীরের মধ্যে একটা ফোঁটা এসে পড়ে গেল।
হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে ওই যে পাথরের বৃষ্টির মতন পাথর, এই কারণে রক্ত ছিটে এসে হযরত খালেদ বিন ওয়ালিদের শরীরের মধ্যে পড়ে গেল।
আল্লাহর নবীর সাহাবী খালেদ বিন ওয়ালিদ অভিসম্পাত করল, এই পাপিষ্ঠ নারীর রক্ত আমার গায়ে পড়ল, এই পাপিষ্ঠ নারীর অপবিত্র রক্ত আমার গায়ে পড়ল।
আল্লাহর নবীর সাহাবী খালেদ বিন ওয়ালিদ অভিসম্পাত করল, এই পাপিষ্ঠ নারীর রক্ত আমার গায়ে পড়ল, এই পাপিষ্ঠ নারীর অপবিত্র রক্ত আমার গায়ে পড়ল।
এই কথা শোনার পর নবীজি হযরতে খালেদ বিন ওয়ালিদকে ডাক দিয়া বললেন, মাহালানিয়া খালিদ, ও খালিদ, থামো থামো, তুমি ওই মহিলাকে কেন ধমক দিতেছ বা ওই মহিলাকে কেন ভর্ৎসনা করতেছ, তিরস্কার তুমি কেন করতেছ, তুমি জানো নাকি?
এই কথা শোনার পর নবীজি হযরত খালেদ বিন ওয়ালিদকে ডাক দিয়া বললেন, মাহালানিয়া খালিদ, ও খালিদ, থামো থামো, তুমি ওই মহিলাকে কেন ধমক দিতেছ বা ওই মহিলাকে কেন ভর্ৎসনা করতেছ, তিরস্কার তুমি কেন করতেছ, তুমি জানো নাকি?
ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি লাকাদ তাবাত তাওবাতান।
ফাওয়াল্লাযী নাফসি বিয়াদি লাকাদ তাবাত তাওবাতান।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ রয়েছে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শপথ নিয়ে বলতেছি, লাউ তাবাহা সাহিবু মাকসিন লাগুফিরালাম।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ রয়েছে সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের শপথ নিয়ে বলতেছি, তাবাহা সাহিবু মাকসিন লাগুফিরালাম।
এই মহিলা যে পরিমাণ তওবা আল্লাহর কাছে করেছে, ওই পুরা গোত্রের লোকেরা যদি পাপিষ্ঠ হয়ে যায়, সমস্ত গোত্রের সব লোকদের তাদের পাপগুলো ক্ষমার জন্য এই মহিলার একা তওবাই যথেষ্ট হয়ে যাবে।
এই মহিলা যে পরিমাণ তওবা আল্লাহর কাছে করেছে, ওই পুরা গোত্রের লোকেরা যদি পাপিষ্ঠ হয়ে যায়, সমস্ত গোত্রের সব লোকদের তাদের পাপগুলো ক্ষমার জন্য এই মহিলার একা তওবাই যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। তুমি কেন তাকে ভর্ৎসনা করতেছ?
তুমি কেন তাকে ভর্ৎসনা করতেছ?
তুমি কি জানো এই মহিলা নিজেকে পবিত্র করার জন্য কতটুকুন আগ্রহ পেশ করেছিল?
তুমি কি জানো এই মহিলা নিজেকে পবিত্র করার জন্য কতটুকু আগ্রহ পেশ করেছিল?
আজকে তো দেখা যায় অপরাধ করার পরেও অপরাধ কেউ স্বীকার করতে চায় না, কিন্তু নবীর সাহাবীরা যারা ছিলেন, দুনিয়াতে আমার শাস্তি হোক, পরকালে যেন আমার কোনো শাস্তি না হয়, দুনিয়াতে যা কষ্ট করব কিন্তু পরকালে যেন জাহান্নামের আগুনে জ্বলতে না হয়।
আজকে তো দেখা যায় অপরাধ করার পরেও অপরাধ কেউ স্বীকার করতে চায় না, কিন্তু সাহাবীরা যারা ছিলেন, দুনিয়াতে আমার শাস্তি হোক, পরকালে যেন আমার কোনো শাস্তি না হয়, দুনিয়াতে যা কষ্ট করব কিন্তু পরকালে যেন জাহান্নামের আগুনে জ্বলতে না হয়।
এই জন্য দুনিয়াতে যদি কারো বিচার হয়ে যায়, ইসলামের তরিকা অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী যদি কারো বিচার হয়ে যায়, তাহলে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিচার করবেন না।
এই জন্য দুনিয়াতে যদি কারো বিচার হয়ে যায় ইসলামের তরিকা অনুযায়ী, ইসলামের বিধান অনুযায়ী যদি বিচার হয়ে যায়, তাহলে পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিচার করবেন না।
এই মহিলার সাহাবীর হক হয়ে গেল, অন্যায় করেছিল, অপরাধ করেছিল, তাকে পাথর মেরে হত্যা করার দ্বারাতে ওই মহিলার কলঙ্ক মুক্ত হয়ে গেল।
এই মহিলা সাহাবীর হক হয়ে গেল, অন্যায় করেছিল, অপরাধ করেছিল, তাকে পাথর মেরে হত্যা করার দ্বারাতে ওই মহিলা কলঙ্ক মুক্ত হয়ে গেল।
অথচ নবীজি এর আগে 3-4 বার চেহারাকে ফিরিয়ে নিয়েছিলেন।
অথচ নবীজি এর আগে 3-4 বার চেহারাকে ফিরিয়ে নিয়েছিলেন।
তার মানেটা কি?
মানেটা কি?
তার মানে হলো এই মহিলা যদি নবীর দরবার থেকে গিয়া রাতের গভীরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সিজদায় পড়ে যদি চোখের পানিগুলো ছেড়ে দিত আর আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতো, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি জিনা করেছি গো আল্লাহ, আর জিন্দেগিতে কোনোদিন অপরাধ করব না, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন।
তার মানে হলো এই মহিলা যদি নবীর দরবার থেকে গিয়া রাতের গভীরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কদমে সিজদায় পড়ে যদি চোখের পানিগুলো ছেড়ে দিত আর আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতো, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি জিনা করেছি আল্লাহ, আর জিন্দেগিতে কোনোদিন অপরাধ করব না, আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ওই মহিলাকে ক্ষমা করে দিতেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন দয়াময় প্রেমময়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু ওই মহিলাকে ক্ষমা করে দিতেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন দয়াময়।
আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতো তাহলে তার ক্ষমা হয়ে যেত, কিন্তু এই মহিলা নিজেকে কতটুকুন কুরবানি করেছেন যে দুনিয়াতেই তার হক ফাইসালা হয়ে গেছে, বিচার ফাইসালা হয়ে গেছে, পরকালে যেন তার কষ্ট ভোগ করতে না হয়।
আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতো তাহলে তার ক্ষমা হয়ে যেত, কিন্তু এই মহিলা নিজেকে কতটুকু কুরবানি করেছেন যে দুনিয়াতে তার হক ফায়সালা হয়ে গেছে, বিচার ফায়সালা হয়ে গেছে, পরকালে যেন তার কষ্ট ভোগ করতে না হয়।
সুতরাং আমরা কারো নামটা যদি মুনাফিকের লিস্টিতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করব, এমনভাবে তওবা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের মধ্যে যেন ঢেউ খেলে যায়।
সুতরাং আমরা কারো নামটা যদি মুনাফিকের দৃষ্টিতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খাঁটি দিলে তওবা করব, এমনভাবে তওবা করব আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের মধ্যে যেন ঢেউ খেলে যায়।
চোখের পানিগুলি যখন আল্লাহর কোনো বান্দা বান্দিরা ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানিগুলো নাকের ডগা স্পর্শ করার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেয়।
চোখের পানিগুলি যখন আল্লাহর কোনো বান্দা বান্দিরা ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের পানিগুলো নাকের ডগা স্পর্শ করার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন, মাফ করে দেয়।
এই জন্য আমরা আমাদের গুনাহ থেকে তওবা করব।
এই জন্য আমরা আমাদের গুনাহ থেকে তওবা করব।
যদি মুনাফিকে ভিতরে থাকে, আজকে থেকে আমরা মুনাফিকে ছেড়ে দিব ইনশাল্লাহ।
যদি মুনাফিকি ভিতরে থাকে, আজকে থেকে আমরা মুনাফিককে ছেড়ে দিব ইনশাআল্লাহ।
এই মুনাফিক সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা সরাসরি কোরআন থেকে আমরা শুনতে পারবো।
এই মুনাফিক সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা সরাসরি কোরআন থেকে আমরা শুনতে পারবো।
আজকে এই পর্যন্তই।
আজকে এই পর্যন্তই।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুনাফিকের এই তিনটা গুণ বর্জন করে আর খাঁটি মুমিনের এই চারটা গুণ অর্জন করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মুনাফিকের এই তিনটা গুণ বর্জন করে আর খাঁটি মুমিনের এই চারটা গুণ অর্জন করে যেন আমরা দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে পারি।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমরা সকলে পড়ছি আমিন।
আমরা সকলে পড়ছি।